আজকের কাজটা ছিল ব্যারাকপুরে। মডেল তো রেডি, মডেলের সাথে ঢংচং করতে আমি তো একদম প্রস্তুতই থাকি বলতে গেলে। শ্বশুরের বাইকের পিছনে করে পৌঁছে গেলাম স্টুডিওতে। বাইরে দেখি সবাই দাঁড়িয়ে রয়েছে, তো গরমের মধ্যে বাইরে দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ। মডেল এসে হাজির। মডেলকে হালকা হাওয়া দিলেই চুলটা একদম ফুরফুর করে উঠতে লাগলো। যাই হোক, অনেক তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে মডেলকে রেডি করতে শুরু করলাম, কারণ টাইম ছিল খুবই কম। তা মডেল নিজের ছবি ভালো আসবে বলে নিজেই আয়না পরিষ্কার করা শুরু করলো। যাই হোক, খুব সুন্দর করে রেডি করার পরে হেয়ারস্টাইল বলো, আর এখানে আমি লেহেঙ্গা ড্রাপিং মানে লেহেঙ্গা পরিয়েছি, তারপরে মডেলের পোজ দেওয়া শুরু হয়ে গেল। একে তো তোমরা মনে হয় সবাই চেনো কম বেশি, সব মডেলের পার্টি তোমরা একে কম বেশি দেখবে। এর নাম সুবঞ্জনা, ভীষণই ভাইরাল একজন, আর আমার তো ভীষণ মিষ্টি একটা বনু বলতে গেলে, ভীষণ ভালো লাগে, আমি ভীষণ পছন্দ করি। তো দেখো বুনুকে কেমন লাগছে, আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার সাজানোটা কেমন লাগলো। তোমরা বুকিং করতে চাইলে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করে কুল নেহা টোয়েন্টি ওয়ানে ফলো করে ডিএম করো, মানে এস এম এস করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বেশি বেশি করে। আরও ভিডিও আনছি পরবর্তীতে।